আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটা বহুত একটা স্পেশালি ভিডিও, আর বিশেষ করে যেনারা মসজিদের ইমাম এবং মাদ্রাসার শিক্ষক তাদের জন্য, যে ইমামতির সাথে সাথে পাশাপাশি বা মাদ্রাসার শিক্ষকতার পাশাপাশি আমরা কি কি বিজনেস করতে পারি। তো চলেন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু আইডিয়া আসতে পারে। তো আজকে আমাদের হালাত, ইমামদের হালাত, মাদ্রাসার শিক্ষকদের হালাত অনেক জটিল দেখা যাইতেছে। যেনারা মাদ্রাসাতে অ্যাকচুয়ালি এরকম ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের বাচ্চারাই মাদ্রাসা পড়ে, যাদের অবস্থা হালাত বিলকুল খারাপ, গরিব। ধনী ছেলেদের তো বিভিন্ন ভালো ভালো স্কুলে পড়ায়, যাদের স্কুলে পড়ার সক্ষম ক্ষমতা থাকে না, তারাই কি করে নিয়ত করে বা মানসিক করে যে আমার ছেলে, আমার মেয়ে মাদ্রাসা পড়াবো। এই জন্যই মাদ্রাসার আলিম ওলামাদের background, family background একবারে গরিব, একবারে অবস্থা খারাপ। তো এই জন্যে তাদেরকে মাদ্রাসা এবং ইমামতির পাশাপাশি অনেক কিছু করতে হবে। তো দুনিয়াটা তো মানে বহুতই একটা কঠিন একটা জায়গা, কারণ আমাদের আখেরাত সম্মুখে রেখে দুনিয়াতে চলতে হবে। এরকম না যেরকম নদীতে কাশতি বা নাও চলে, যদি চলতে হবে, যদি পানি কাশতি বা নাওর ভিতরে আসে তাও নাও ডুবে যাবে। তো এই জন্য আমার আপনার হালাত জিন্দিগি ভিতরে যদি দুনিয়া আসে তাহলে আখেরাত বরবাদ হয়ে যাবে। এই জন্য আখেরাত সম্মুখে রেখে দুনিয়াতে চলতে হবে, নাওর মতো, যাতে পানিতে না ডুবে, এরকম ভাবে আমার আপনার দুনিয়াতে চলতে হবে। কিন্তু এরকম না গরিব অবস্থায় যে মানুষের কাছে হাত পাততে হয়, এরকম অবস্থা যাতে না আসে। এই জন্য আমার মিশন, আমার মকসদ হইল কি, যে প্রত্যেক একজন আলিমকে কিভাবে ব্যবসায়ী বানানো যায়, কিভাবে প্রত্যেক একজন আলিম প্রতিষ্ঠিত হোক, হ্যাঁ, ব্যবসায়ী হোক, বিজনেসম্যান হোক, আর এটাই আমার আশা। তো এই জন্যে যেনারা ইমাম আছেন, মাদ্রাসা পড়ান, মাদ্রাসার শিক্ষক, তেনারা মাদ্রাসা এবং ইমামতির পাশাপাশি অনেক কিছু ব্যবসা আমরা করতে পারি কম পুঁজিতে। যেরকম একজন মসজিদের ইমাম, তিনি মুক্তব যদি পড়ান, ছোট ছোট নুরানি কায়দা, উর্দু কায়দা, তালিমুল ইসলাম, বেহেশতি জিওর এবং কোরআন শরীফ, রিহাল, এই সমস্ত এনে মুক্তবও রাখতে পারেন, বা বাড়ির সম্মুখে বা মসজিদের সম্মুখে আপনি ছোট করে একটা দোকানও দিতে পারেন। আপনার পার্ট টাইম এটা একটা বিজনেস হলো। মাসে যদি আপনার 5,000 টাকা আসে এবং মুক্তব মসজিদ থেকে যদি 10,000 টাকা আসে, তো মান্থলি ইনকাম আপনার 15,000 হইল। তো এইভাবে আল্লাহ আমাদেরকে চলাবো খুব সুন্দরভাবে। মাদ্রাসাতে যেনারা কাজ করেন তারাও এই সমস্ত করতে পারেন। মাদ্রাসাতে যে সমস্ত কিতাব, কায়দা, কোরআন, রিহাল, টুপি এবং মাদ্রাসার পাঞ্জাবির যেটা কুর্তা, পায়জামার যেটা কাপড়, এই সমস্ত আনতে পারেন। মুক্তবের জন্য আম্মা, হিজাব, বুরকা, এই সমস্ত বস্তু আনতে পারেন। ছোট ছোট করে বাড়িতে হোক, মসজিদের সম্মুখে হোক, মাদ্রাসার সম্মুখে হোক, ছোট্ট করে দোকান দিয়ে আপনি পার্ট টাইম ওখান থেকে অনেক বস্তু আপনি আয় করতে পারেন। কিন্তু তার সিস্টেমটা হইল কি, আপনি সাপোজ 10,000 টাকা আপনি বিজনেসে লাগাইলেন, সেই 10,000 টাকা যত ইনকাম হবো আপনার, ওই 10,000 টাকা থেকে আপনি খরচা করা যাবে না। তো এরকমভাবে দেখবেন 5 মাস 1 বছর পরে অনেক টাকা আপনি রোজগার করতে পারছি, বিজনেসে লাভ বা প্রফিট হবে। তো বিজনেসের ভিতরে বরকত, আপনি বিসমিল্লাহ করে শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে ইনশাআল্লাহ বিজনেসে কামিয়াবি করবেন। তার সাথে সাথে বাড়িতে নাইটি বা মহিলাদের আইটেমগুলো আপনি রাখতে পারেন, কারণ অ্যাকচুয়ালি আলিমদের পরিবার বাড়িতেই থেকে বিজনেসও করতে পারে। টেইলরিং মেশিন আনতে পারেন, নাইটি যদি আপনি বানায় সেল করতে পারেন, এটার ভিতরে বহুত একটা প্রফিট আছে। বা এই ধরনের বিজনেস, ছোটোখাটো বিজনেস করতে পারেন, বহুতই প্রফিট আছে। আর অনেক দেখা যায় যে অনেক আলিম, অনেক হাফিজ আছে, শুধুমাত্র যারা কি করে, দুনিয়ার পিছনে লাগছে, আখেরাতকে বাদ দিয়ে। না ভাই, মেন আমাদের মকসুদ হচ্ছে 10 বছর, 12 বছর, 15 বছর পড়ার মকসুদ এবং দুনিয়াতে আসার মকসুদই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য আল্লাহ পাঠাইছেন। এই জন্য তারপরেও স্পেশালি আমরা ইসলামিক কোর্স করা মানুষ, 10 বছর, 12 বছর, 15 বছর মাদ্রাসা পড়া মানুষ, তারপরে যদি আমি 15 বছর পড়ার পরে যদি কোম্পানিতে কাজ করতে হয়, এটা তো বহুত বড় একটা আফসোসের বিষয়। কারণ দুনিয়ার ভিতরে একমাত্র হুকুমত ইসলামের আমাদের নবী এবং সাহাবায়ে কেরাম আর তিনারা করতেছেন। আর ওয়ার্ল্ডের ভিতরে বিজনেস যদি আছে, এক নম্বর মুসলমানের ভিতরে আছে। আর মুসলমান এই দুনিয়াতে বিজনেস শুরু করছে। আর আজকে দেখা যাইতেছে মুসলমানের থেকে মারোয়ারি বা অনেক আরো যেনারা প্রফেশনাল বিজনেসম্যান, তেনারা অন্য কাস্টের লোক আগ বেড়ে যাইতেছে। আর মুসলমান দিন ব দিন, day by day পিছ পড়ে যাইতেছি আমরা। কেন? যে আমাদের বিজনেস, আমাদের এই সমস্ত বস্তু আমাদের করার জন্য কনফিডেন্স নেই, আত্মবিশ্বাস নাই। তো আশা করি আমরা মসজিদের পাশাপাশি, মাদ্রাসার পাশাপাশি বিভিন্ন ধরনের ছোটখাটো বিজনেস আমরা শুরু করব।